বিকাল হলে আমাদের কত কিছু করতে ইচ্ছে করে, তাই না? ঠিক এরকমই একটা রেসিপি নিয়ে আজ আমি চলে এসেছি। আজ আমি বানাবো আলুর ঝুরি ভাজা বা কাঠি ভাজা যেটাকে বলে। সেজন্য আমি একটি পাত্রে চারটি আলুকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি আলুগুলোকে টুকরো টুকরো করে নেব এবং সিদ্ধ করতে দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছ আমি আলুগুলোকে প্রেসারে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আমি গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেব। তো আলুগুলো যখন সিদ্ধ হচ্ছে ততক্ষণ আমি বেসনটাকে ভালোভাবে মেখে নেব ব্যাটারটা রেডি করার জন্য। তো আমি খুবই অল্প পরিমাণ ঝুরি ভাজা বানাবো, তার জন্য আমি সামান্য পরিমাণে বেসন নিয়ে নিচ্ছি, কারণ আলুর সঙ্গে মাখলে সেটা এমনি বেড়ে যাবে। মোটামুটি এটুকু বেসন দিয়ে আমি এখন তৈরি করব, তারপর লাগলে আরও একটু বেসন নিয়ে নেব। তো ওদিকে আমার প্রেসারে সিটিও পড়ে গেছে। এবার আমি গ্যাসটিকে বন্ধ করে দিয়েছি, দিয়ে বেসনের মধ্যে একে একে সমস্ত মিশ্রণগুলোকে গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। এমনি অটোমেটিক একটি বন্ধ করার পর সিটি পড়ে যাবে, তাতে আলুগুলো অনেকটাভাবে সিদ্ধ হয়ে যাবে। দেওয়ার জন্য আমি যে মশলাগুলো রেডি করে নিচ্ছি সেগুলো একবার দেখিয়ে দেবো। এখানে নিচ্ছি স্বাদ মতো লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো এবং অল্প পরিমাণে হিং। হিংটা আপনারা চাইলে দিতে পারেন বা না দিলেও অসুবিধা নেই। এবার একে একে সমস্ত কিছুগুলো আমি বেসনের মধ্যে দিয়ে দেব মশলাগুলো। এবার এটিকে ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। হিংটা দিলে এর মধ্যে একটা খুব সুন্দর সুগন্ধ আসে, যেটা সাধারণত আমরা ঝুরি ভাজাতে পেয়ে থাকি। তো আমাদের আলু যেহেতু সিদ্ধ হয়ে গেছে এবং বেসনের মশলাগুলো আমি দিয়ে নিয়েছি, এবার বেসনে আমাকে আলু ছিলে মেখে নিতে হবে। তাই বেসনটিকে তাড়াতাড়ি ঠান্ডা হওয়ার জন্য একটু জলে ভিজিয়ে নেব। সাধারণতভাবে জল দিলে বেসনটা একটু তাড়াতাড়ি খুলে যায়, যেটা এমনিতে খুলতে চায় না বা এক্সট্রা একটা দুটো সিটি পড়ে আর পড়ে।
তো এখন আমি প্রেশার থেকে আলুগুলোকে বার করে নিয়ে এসেছি এবং আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। খুব বেশি সিদ্ধ করলে আলুগুলো গ্রেট করতে অসুবিধা হবে। আর এমনিভাবে আলুগুলোকে যদি আমি মেখে বেসনের সাথে করি তাহলে কোথাও না কোথাও আলুগুলোর খিস থেকে যাবে এবং আমি যে ঝুরি ভাজাটা করব তখন সেটি ভালো হবে না। তাই আমি আলুগুলোকে অল্প সিদ্ধ করে নিয়েছি যাতে আমার ছিলতে সুবিধা হয়। এখন আলুগুলো আমি একটু ঠান্ডা করতে দেব। তো আলুগুলো এখন ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এর খোলাগুলোকে ছাড়িয়ে নেব এবং আলুগুলোকে এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। তো এখন আমার সবকটা আলুকে খুব ভালোভাবে খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এবার আমি আলুগুলোকে গ্রেট করে নেব। আমার আলুটাকে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার আমি আলুটাকে এই বেসনের সাথে মেখে নেব, কোনো রকম জল না দিয়ে। তো মোটামুটিভাবে আমার এটা মাখা হয়েছে। এখনও থালাতে যে চিটচিটে যে ভাবটা এটা আছে, এর জন্য আমাকে দিতে হবে পরিমাণ মতো সাদা তেল। তো এবার আমার এটা ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার আমি এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আমার এটাকে দশ মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। এবার আমি এটাকে গ্রেট করে নেব কড়াইয়ের মধ্যেই। দেখুন কি সুন্দরভাবে মাখাটা হয়ে গেছে। এবার আমি কড়াই একটি ফ্রাইং প্যানকে বসিয়ে নেব। এগুলিকে গ্রেট করব এবং ভাজা হবে। এর জন্য আমি ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি এবং তাতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। তেলটা ছিল ওই তেলটা দিয়ে আমি একটু তেল দিয়ে এটা ভাজবো।
এবার আমি এর মধ্যে আর কিছুটা পরিমাণ সাদা রিফাইন তেল দিয়ে দেব। খুব বেশি তেল দেব না। এবার আমার তেলটা একটু গরম হয়ে আসা পর্যন্ত একটু ওয়েট করব এবং একটি গ্রেটার ও আলু চোখাটাকে আমি নিয়ে নিয়েছি। এবার তেলের মধ্যে এটাকে গ্রেট করব এবং এটা ভাজা ভাজা হবে। তো দেখুন আমি কীভাবে গ্রেট করছি। আর সব ঝুরি ভাজাগুলোকে ঠিক এভাবে আমি ভেজে নেব। কলে করলে হয়তো দেখতে খুব সুন্দর হয়, কিন্তু সবসময় তো।
এগুলো দিলে খুব বেশি দেওয়া যাবে না একবারে, তাহলে একটার সঙ্গে আর একটা লেগে যেতে পারে।
আমাদের আজকের রেসিপি। এবার এটিকে সুন্দরভাবে সাজিয়ে পরিবেশন করুন সন্ধে চায়ের সাথে বা বাচ্চাদের টিফিনে। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thanks for watching the videos.